এর কনসেপ্ট হচ্ছে গতিশক্তি ও ভরবেগ। সো তোমরা জানো গতিশক্তি আর ভরবেগের মধ্যে রিলেশন হচ্ছে এইটা, E K is equal to P square by two M, তাই না? তাহলে আমরা বলতে পারি যে কোনো বস্তুর গতিশক্তি তার ভরবেগের বর্গের সমানুপাতিক। এটা আমরা জানি যে ভরবেগ দ্বিগুণ করলে গতিশক্তি চার গুণ হবে, ভরবেগ ছয় গুণ করলে গতিশক্তি ছত্রিশ গুণ হবে। কিন্তু ঠিক উল্টা কথা যদি বলি যে গতিশক্তি দ্বিগুণ করলে ভরবেগ কত হবে, সো সেক্ষেত্রে ভরবেগের রিলেশনটা হচ্ছে P is proportional to root over of E K. তো প্রশ্নে যদি বলে গতিশক্তি দশ গুণ করলাম তাহলে ভরবেগ কত হবে, রুট টেন গুণ। এটা নিয়ে একটু ভেজাল লাগে, ভেজালটা কেমনে মোকাবেলা করবা, যে গতিশক্তি যত গুণ করেছো নতুন ভরবেগটা হবে root over of N into পুরাতন ভরবেগ। এই যে এই এনটা কি, এন হলো গতিশক্তির গুণ। কি ভাইয়া? গতিশক্তির গতিশক্তির গুণ, মানে তুমি কত গুণ গতিশক্তি করেছো। যদি পাঁচ গুণ হয় তাহলে পাঁচ, দশ গুণ হলে দশ, তাহলে নতুন ভরবেগ হবে root over of N into P one. কি হবে? Root over of N into P one. N এর পরিচয় কি? এন এর পরিচয় হচ্ছে গতিশক্তি যত গুণ করেছো। এবার আমরা একটা প্রশ্নে আসি, কোনো বস্তুর ভরবেগ দেওয়া আছে দেখো দশ, তাই না? বলছে গতিশক্তি কয় গুণ? দ্বিগুণ। তাহলে গতিশক্তির গুণ মানে এটা কি এন, এন এর মান কত? দুই। তাহলে ভরবেগ কত হবে? আমরা জানি নতুন ভরবেগ হবে রুট ওভার অফ গতিশক্তির গুণ ইন্টু পুরাতন ভরবেগ। তাহলে রুট টু ইন্টু পুরাতন ভরবেগ হচ্ছে দশ। ক্যালকুলেট করলেই তুমি অ্যান্সারটা পেয়ে যাবা। পরের প্রশ্নটা আমরা সলভ করে দেব, তার আগে তোমাকে উত্তর করতে হবে এই কোয়েশ্চেনের। এটার অ্যান্সারটা আমাকে কমেন্টে জানাও। তবে একটা এক্সেপশন জানায় রাখি, যদি বলে গতিশক্তি তিন গুণ বৃদ্ধি করেছি, গতিশক্তি তিন গুণ বৃদ্ধি করেছি, তাহলে কিন্তু এন এর মান থ্রি না, কারণ বৃদ্ধি করা মানে পূর্বের সাথে যোগ করা। তাহলে পূর্বে ছিল এক, আরও তিন গুণ বৃদ্ধি করেছো, তাহলে বর্তমানে টোটাল গতিশক্তি হবে চার গুণ, তাহলে এন এর মান তখনই হবে চার। তাহলে এখানে নতুন ভরবেগ হবে root over of four P one. এটা যেন সবার মাথায় থাকে, বৃদ্ধি কথা থাকলে যা বলবে তার চেয়ে এক বাড়িয়ে আমরা এন এর মানটা নিয়ে নিব। আশা করি ঝটপটভাবে বুঝতে পেরেছো। এবার ঝটপটভাবে কমেন্টে অ্যান্সারটা জানিয়ে দাও এই প্রশ্নটার।